আসসালামু আলাইকুম। ফেসবুক পেজের স্টাইলিশ নাম আপনি কিভাবে অ্যাড করবেন, আজকের ভিডিওতে সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সমস্ত বিষয়টা বুঝতে পারবেন। বন্ধুরা, ফেসবুক পেজে আপনি বিভিন্ন ফন্টের বিভিন্ন রকমের স্টাইলিশ নাম আপনি এক ক্লিকে অ্যাড করতে পারবেন। দেন বন্ধুরা, এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনি গুগলে চলে যাবেন। দেন আমি গুগলে চলে যাচ্ছি। দেন বন্ধুরা, গুগলে আসার পর এখানে আপনি চার্জ অপশন রয়েছে। দেন আপনি চার্জ অপশনের উপর ক্লিক করবেন। এরপর এখানে চার্জ করবেন স্টাইলিশ ফেসবুক নাম জেনারেটর লিখে আপনি এখানে চার্জ করবেন। স্টাইলিশ ফেসবুক নাম জেনারেটর লিখে চার্জ করলে একদম উপরের দিকে দেখতে পাচ্ছেন blogger.com যে একটা ওয়েবসাইট রয়েছে। দেন এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর আপনি এখানে দেখতে পাচ্ছেন text to page text here দেখতে পাচ্ছেন, type to page text here option দেখতে পাচ্ছেন। এটার উপর ক্লিক করে আপনি যেই নামটা আপনি আপনার ফেসবুক পেজে দেবেন সেই নামটা আপনি এখানে টেক্সট দিয়ে দিবেন। দেন আমি একটা নাম দিয়ে দিচ্ছি। দেন নামটা দেওয়ার পর আপনি আপনার ব্যাক অপশনের উপর ক্লিক করে আপনার কিবোর্ডে ক্রস করে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে আপনি যে নামটা দিবেন সেই নামটা অনুযায়ী এখানে হুবহু অনেক বিভিন্ন রকমের স্টাইলিশ নেম এখানে শো হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের স্টাইলিশ নেম শো হচ্ছে। এখানে আপনার পছন্দ অনুযায়ী নাম আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে কপি অপশন রয়েছে, যে নামটা আপনার পছন্দ হবে সেই নামটা এখানে আপনি কপি অপশনের উপর ক্লিক করে দিলে সেটা কপি হয়ে যাবে। এখানে অসংখ্য অসংখ্য নাম রয়েছে। যদি আপনার এই নামগুলো পছন্দ না হয় সেক্ষেত্রে আপনি একটু নিচের দিকে গেলে এখানে more option, learn more option পাবেন। সেখানের উপর ক্লিক করলে আপনি আরও নাম পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন লার্ন মোর অপশন এখানে শো হচ্ছে, দেখতে পাচ্ছেন এটার উপর যদি ক্লিক করেন আপনি এখানে আরও অসংখ্য নাম পেয়ে যাবেন। দেন বন্ধুরা, এখান থেকে নাম আপনি খুব সুন্দর যে নামটা আপনার পছন্দ হবে সেই নামটা আপনি এখানে কপি করে নেবেন। দেখতে পাচ্ছেন কপি অপশন উপর ক্লিক করে আপনি সেটা কপি করে নেবেন। এরপর এখানে ফেসবুকের পেজের যেখানে নাম চেঞ্জ করার যে প্রসেস রয়েছে সেই প্রসেসে গিয়ে আপনি নামটা এখানে কপি পেস্ট করে দিবেন। তাহলে কপি পেস্ট করে দিলে আপনি আপনার নামটা অটোমেটিকভাবে চেঞ্জ করে নিতে পারবেন। স্টাইলিশ নাম আপনি আপনার খুব সহজে ফেসবুক পেজে অ্যাড করে নিতে পারবেন। কিভাবে আপনি ফেসবুক পেজে নাম চেঞ্জ করবেন সেটা যদি আপনি না জেনে থাকেন তাহলে এই ভিডিওর ইন্ড স্ক্রিনে একটা ভিডিও দেওয়া থাকবে, সেই ভিডিওটা দেখে আপনি খুব সহজে আপনার ফেসবুক পেজে নাম আপনি চেঞ্জ করে নেবেন। স্টাইলিশ নাম আপনি এই প্রসেসের মাধ্যমে অ্যাড করতে পারবেন এবং সেই ভিডিওটা দেখে আপনি নামটা চেঞ্জ করে নিতে পারবেন। দেন বন্ধু, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।